জয় ভোলানাথ। যদি এমন হতো যে আপনি জীবনে যা চাইছেন, আপনার মনের ইচ্ছাগুলো, স্বপ্নগুলো এক এক করে পূরণ হয়ে যাচ্ছে, আর যদি এমন হতো যে আপনার জীবনের ওই স্বপ্নগুলো ক্রমশ বাস্তবে রূপান্তরিত হচ্ছে, আপনার কি মনে হয় যে সবার স্বপ্নগুলো পূরণ হয়ে যায় বাস্তবে? অনেকে স্বপ্ন দেখেন চোখ খুলে, তাদের স্বপ্নগুলো পূরণ হয়, আর যারা ঘুমিয়ে স্বপ্ন দেখেন তাদের স্বপ্নগুলো কিন্তু পূরণ হয় না। আর এই ভিডিওতে আমি আলোচনা করছি আপনার ক্ষেত্রে কোন কোন স্বপ্নগুলো পূরণ হতে চলেছে, আপনার কর্মক্ষেত্র, আপনার ব্যবসা, আপনার আর্থিক উন্নতি, আপনার বিবাহিত জীবন, আপনার প্রেম ভালোবাসার সম্পর্ক, এগুলো কতটা বাস্তবে রূপান্তরিত হবে, এর জন্য আপনি কতটা শুভ ফল পেতে পারেন, কতটা অশুভ ফল পেতে পারেন, কোন কোন ক্ষেত্রে আপনি আপনার জীবনে বাধা অতিক্রম করে এগিয়ে যেতে পারবেন, কোন কোন ক্ষেত্রে আপনি সফল হবেন, এই সব কিছু নিয়ে আমার এই রাশিফলের ভিডিও আপনার জন্য। সেপ্টেম্বর মাসে আপনার জন্য কি কি পরিবর্তন আসতে চলেছে, সেপ্টেম্বর মাসে মিথুন রাশির রাশিফল কি বলছে? প্রথমে আলোচনা করছি মিথুন রাশির যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে এই মাস কেমন যাবে, মিথুন রাশির চাকরি কেমন হবে, চাকরিতে সফলতা এবং চাকরি সংক্রান্ত নানা প্রশ্নের উত্তর প্রধানত নির্ভর করে মীন রাশি এবং মীন রাশির অধিপতি বৃহস্পতির ওপর। সুতরাং আপনার কর্মক্ষেত্র ভালো হতে গেলে আপনার জন্মছকে বৃহস্পতির অবস্থান শুভ হতে হবে। দেখবেন যে সকল মিথুন রাশির মানুষদের জন্মছকে বৃহস্পতি শুভ নয়, পীড়িত বা নিচস্থ অবস্থায় আছে, অথবা মীন রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব আছে, তাদের ক্ষেত্রে কিন্তু কর্মক্ষেত্র ভালো হয় না, মিলিয়ে নেবেন। এই মাসে আপনার কর্মক্ষেত্র কেমন থাকবে? আপনার ভাগ্যের অধিপতি শনিদেব অবস্থান করছে আপনার কর্মক্ষেত্রে, কর্মের অধিপতি বৃহস্পতি অবস্থান করছে আপনার জন্মরাশিতে। সুতরাং এই যে কম্বিনেশনটা আছে না, এটা হলো আপনার জন্য খুব সুন্দর একটা সময়, যেখানে আপনি কর্মক্ষেত্রে আপনার চাকরি ক্ষেত্রে এগিয়ে যেতে পারবেন, কর্মক্ষেত্রে উন্নতি হবে, নিজেকে প্রমাণ করার সুযোগ পাবেন, নিজের অভিজ্ঞতাকে, দক্ষতাকে, আপনার ট্যালেন্টকে একসাথে করে কাজে লাগিয়ে আপনি আপনার কর্মক্ষেত্রে অবশ্যই সুন্দর জায়গা তৈরি করতে পারবেন এবং ওই জায়গাটা অবশ্যই আরো বেশি মজবুত হবে। এই মাসে মিথুন রাশির মানুষদের ব্যবসা কেমন হবে, ব্যবসায় আপনি কতটা সফলতা লাভ করবেন, ব্যবসা কেমন চলবে ইত্যাদি নানা প্রশ্নের উত্তর নির্ভর করছে ধনু রাশি এবং ধনু রাশির অধিপতি গ্রহ বৃহস্পতির হাতে। দেখবেন মিথুন রাশির মানুষদের যারা ব্যবসা করছেন তাদের যদি জন্মছকে বৃহস্পতি শুভ অবস্থায় থাকে এবং ধনু রাশিতে যদি কোনো অশুভ গ্রহের প্রভাব না থাকে তাহলে তাদের ব্যবসা খুব ভালো চলে। কিন্তু জন্মছকে যদি বৃহস্পতি অশুভ বা পীড়িত বা নিচস্থ অবস্থায় থাকে এবং ধনুরাশিতে যদি কোনো অশুভ গ্রহের প্রভাব থাকে তাহলে সেই সব মিথুন রাশির মানুষদের কিন্তু ব্যবসা ভালো চলে না। মিথুন রাশির যারা বিবাহিতরা আছেন তাদের এই মাস কেমন হবে, কেমন যাবে, কি বলছে রাশিফল? মিথুন রাশির বিবাহিত জীবন কেমন হবে, বিবাহিত জীবনের সফলতা ইত্যাদি নানা প্রশ্নের উত্তর নির্ভর করে প্রধানত মিথুন রাশি এবং বৃহস্পতি গ্রহের হাতে। দেখবেন যাদের জন্মছকে বৃহস্পতি শুভ অবস্থায় আছে, ধনু রাশিতে আছে, ধনু রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাবও নেই, সার্বিকভাবে তাদের বিবাহিত জীবন ভালো যায়। কিন্তু যাদের জন্মছকে বৃহস্পতি পীড়িত আছে, অশুভ আছে, নিচস্থ অবস্থায় আছে এবং ধনুরাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব আছে, তাদের কিন্তু বিবাহিত জীবন খুব একটা ভালো যায় না, মিলিয়ে নেবেন। সার্বিকভাবে মিথুন রাশির জন্য বৈবাহিক জীবন এই মাসে অনেক ভালো থাকবে। নিজেদের মধ্যে সুন্দর বন্ডিং তৈরি হবে, বোঝাপড়া তৈরি হবে, একে অন্যকে কেয়ারিং, ফিলিংস এইগুলোকে নিয়ে অনেক বেশি সময় কাটাতে পারবেন এবং পুরনো যে সমস্ত সমস্যাগুলো চলছিল সেখান থেকেও আপনারা বেরিয়ে আসতে পারবেন। এখন দরকার দুজনের দুজনকে সময় দেওয়া, ভালো করে কথা, নিজের মনের কথাগুলোকে শেয়ার করুন, মন খুলে কথা বলুন, দূরে কোথাও ঘুরে আসতে পারেন। অবশ্যই সেপ্টেম্বর মাস আপনার বৈবাহিক জীবনের জন্য অনেক অনেক ভালো। তবে যাদের জন্মছকে মাঙ্গলিক দোষ রয়েছে বা বৃহস্পতির অবস্থান খুব একটা ভালো নয়, তাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফলের তারতম্য ঘটবে। এমনকি এই সময় আপনার জীবনসাথীর কাজকর্মে উন্নতি ঘটবে, কর্মক্ষেত্রে উন্নতি ঘটবে, আর্থিক উন্নতি ঘটবে এবং আপনাদের আগামী পরিকল্পনাগুলোকে আপনারা একসাথে এগিয়ে নিয়ে যেতে পারবেন। মিথুন রাশির যারা প্রেম সম্পর্কে জড়িয়ে আছেন তাদের এই মাসটি কেমন যাবে মনে রাখবেন। মিথুন রাশির প্রেম সম্পর্কের সফলতা কেমন হবে প্রধানত নির্ভর করে তুলা রাশি এবং তুলা রাশির অধিপতি গ্রহ শুক্রের হাতে। সুতরাং দেখবেন প্রেম সম্পর্ক ভালো হতে গেলে শুক্রের অবস্থানকে অবশ্যই শুভ হওয়া উচিত এবং দেখতে হবে তুলা রাশিতে যেন কোনো অশুভ গ্রহের প্রভাব না থাকে। দেখবেন যাদের জন্মছকে শুক্র পীড়িত রয়েছে, অশুভ অবস্থায় রয়েছে, নিচস্থ অবস্থায় রয়েছে, তুলা রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু প্রেম সম্পর্ক ভালো হয় না, মিলিয়ে নেবেন। সেপ্টেম্বর মাসে আপনার প্রেম সম্পর্ক, আমি তো বলবো এই মাসে আপনার মনের ভেতর অনেক কিছু আশা থাকবে আপনার প্রেম সম্পর্ক নিয়ে, আপনার প্রিয়জনকে নিয়ে। কিন্তু কিছু এমন ঘটনা ঘটতে পারে যেখানে হয়তো আপনি আশাহত হয়ে যাবেন, মনের মধ্যে কিছু সংশয় তৈরি হতে পারে। আপনি আপনার প্রিয়জনকে খুব ভালোবাসেন, তাকে ভালোবাসতে চান, মনের কথাগুলো বলতে চান, কিন্তু সবকিছুই পরিস্থিতি এবং সময়, জানেন তো, মাঝে মাঝে মানসিক দূরত্বও তৈরি হবে। হয়তো কথা হচ্ছে না, দেখা হচ্ছে না, এই নিয়েও কিন্তু মনের মধ্যে আপনি কষ্ট পাবেন। এই মাসে মিথুন রাশির শরীর স্বাস্থ্য কেমন থাকবে? 15ই সেপ্টেম্বর পর্যন্ত শরীরে বিভিন্ন ধরনের পেন, ব্যাক পেন, হাঁটুর ব্যথা, পিঠের ব্যথা, মাথার যন্ত্রণা এগুলো থাকবে, আপনি এতে কষ্ট পাবেন। আবার আরেকটা কথা বলছি, সেটা হলো আপনার ত্বক, স্কিন, এই নিয়ে সতর্ক থাকুন। 15ই সেপ্টেম্বরের পর থেকে আপনাদের ক্রমশ শারীরিক উন্নতি ঘটবে। তবে যারা হাই ব্লাড প্রেশারে কষ্ট পাচ্ছেন তারা কিন্তু এই মাসে সর্বদাই সতর্ক থাকবেন। বিশেষ করে 17ই সেপ্টেম্বরের পর থেকে কিন্তু একটু বেশি সতর্ক থাকতে হবে। আলোচনা করব এই ভিডিওর সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যার জন্য হয়তো আপনি অপেক্ষা করে বসে আছেন। কি দেখে লটারি কাটবেন, কোন দিনটা লটারি কাটবেন? এই মাসের শেষের দিকে লটারি কাটুন আর দেখে নেবেন লটারির টিকিটে যেন 5 এই সংখ্যাটি আছে কিনা, আর দেখে নেবেন লটারির টিকিটের মোট যোগফল 5 হচ্ছে কিনা। আবার বলছি, একবার নিজের জন্মছকে দেখে নেবেন ভাগ্য দেবতা আপনাকে কতটা সহযোগিতা করছে।
এই মাসের প্রতিকার কি উপায় করলে আপনার জন্য এই মাসটি ভালো কাটবে? প্রতিদিন স্নান করে সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করুন। যখন কোনো কাজে বেরোবেন তখন একটা ছোট্ট লাল কাপড়ে 3টি ফুলযুক্ত লবঙ্গ বেঁধে নিয়ে নিজের কাছে রাখুন। সাথে একটা বিশেষ মন্ত্র আছে, যার দরকার আমাকে বলবেন, আমি তাকে বলে দেবো। মঙ্গলবার দিন শিবলিঙ্গে 7টি এলাচ নিবেদন করতে ভুলবেন না। প্রতি সোমবার কমপক্ষে 3টি বেলপাতা শিবলিঙ্গে ওম নমঃ শিবায় এই মন্ত্রে নিবেদন করুন। কাঁচা দুধে সামান্য কর্পূর মিশিয়ে শিবলিঙ্গে অর্পণ করতে ভুলবেন না।